হ্যাঁ, সুন্দর দেখা যাবে আজকে। এইটি ফুটলে আবার কলি হয়ে যাবে গা।
ফুল ফুটে সুন্দর। তারপর ডেল ডুল কেটে হেলাইছি দেখে।
ও যদি জইরা যাবো গা ফুল, আবার যে কত যে কলি ভাঙছে।
একটা বাঁশ গাই রে খাড়া করে দিল দিনে।
তা তো উপর মুখে যাবো গা।
এটা বয়স হয়েছে মোটামুটি ভালোই, মেলা ক্রিসমাস না সারাটা
এই যে কলি আবার নতুন করে ধরবে আনছে।
কলি ধরবই খালি। এই সিজনে এই গোলাপ ফুলটা বেশি ফুটে এই গাছেরই, মানে অন্য কোনো গাছ নাকি তা না।
ঠান্ডার এই সময় নাকি
হ্যাঁ, এটাই বেশি ফুটে।
কে হয়েছে? কুয়াশা এলে চোখ গুলা গুলা নাকি?
জায়গায় জায়গায় কত বাস রয়েছে। কি হয় কুয়াশায়?
চোখ গুলা নাকি?
আমার নগাল আমার গুলা নাই।
কুয়াশায়।
কাকে কি আগুন পাইবেনছে?
হ্যাঁ, ঠিক করে।
শীত করে।
হুর বুটে।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। তো ওই পাশে দেখেন যে কত কুয়াশা, কিন্তু সূর্য কিন্তু জিয়ে গেছে।
মা চাঁদ হইল,
এই যে ধরতে গেলে মাথার উপরে উঠে গেছে, 9টা বাজে।
মা চাঁদ, মা আমরা যেদিকে আসি চাঁদ সেদিকে যাই কেন?
হ্যাঁ, চাঁদ না, এটা সূর্য। রাত্রিতে চাঁদ উঠে, দিনের বেলা সূর্য।
সূর্য আমাদের সাথে সাথে যাইতেছে কেন?
এই যে আর একটু আগে যে এই দিক দিয়েও দেখা যেত না, এখন যাওয়ার একটু বেলা হয়েছে, একটু মানে কুয়াশা একটু হয়েছে।
আমার সাথে যাই কেন?
তো এখন
আমাদের সাথে সূর্য মনে হয় সূর্য
একটা প্লেন যাবেন, সে প্লেনটা দেখা যায় না। দেখছিস মামনি?
কুয়াশা। তো আমি মেলা দিন মরমের নগে
কই উপর দিকে তাকান যায় না।
এর লগে টাকাইবা না। আমি একদিন মরমের লগে খেলতে গেছিলাম, রোদ উঠতে না
এত ইয়ের আগে একটু ঠান্ডা আসলে, কিন্তু এখন আবার ঠান্ডা একটু কমছে, কারণ যে হালকা একটু সূর্য দেখা যায় না, এই কারণে।
না মরমের লগে একদিন আমি খেলতে গেছিলাম, ওন্দি একটা রোদ উঠছাল না, রোদে দেখি কি একটা বড় প্লেন একবারে নিচ দিয়ে যাবেন।
হুম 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 তাই আমরাও দেখছি বড় প্লেন।
হ্যাঁ, ওই যে আমার একটা আন্টির গো বাসায় জেনে প্লেন।
মা এগুলা কি ফুল ধরে?
না, ওগুলো সরিষা হইব, নারী সরিষা। এই নেই সরিষা, এই সরিষার নাম।
নারী সরিষা
এটা সরিষা না, ই হইব, হলুদ হইব। আর এমনি যে যে বোনা হয়েছে, যে খেতে যে বুনছে, এই সরিষাগুলো কালো হইব ভিতরে ওঠানোর পরে।
কেন মা আমরা এখান থেকে ড্রেন বানাইছি,
কই যাইবা? ড্রেন বানাইছে, জল দিব খেতে।
ড্রেন বানাইছি সাথে সোজা। একদিন হইল যখন মেলা 2 বছর আগের ভিডিও, তখন আমি একটু টুকরা ছিলাম না,
তখন তুমি ছোট আছিলে কতটুকু?
তখন আমি একটু টুকরা ছিলাম না, তখন দিয়ে আমি ড্রেন যাইতে দেখছি না,
ড্রেন যেতে না, জল যাইতে দেখছো?
আমি ড্রেন কই
ড্রেন না, ওটা জল হইব, ড্রেনের মধ্যে জল যাবে আনছে।
জল যাইতে দেখছি, তখন তো আমি যেটুক আছি
হ্যাঁ হ্যাঁ,
সেইটুক দিয়ে আমি যেম গিয়ে গেছি জল হেমকি গেছি, আবার আমি যেম গিয়েছি হেমকি গেছি।
হুম হুম। আর আজকে হচ্ছে মামুনির স্কুল বন্ধ।
দাও
আজকে মামুনির ম্যাডাম স্যার সবাই হচ্ছে মিটিংয়ে যাইব, এর কারণে আজকে ওদের স্কুল বন্ধ দিছে।
মিটিং
আর ওই পাশে মার হচ্ছে রুটি ভাজা শেষ। আর বাবা তো সকালে হচ্ছে খেয়ে নিয়ে গিয়ে ডিউটিতে জায়গা। একজন জিজ্ঞাসা করছে যে খাওয়ার ভিডিও একদিনও দেই না কেন, কারণ বাবা সকালবেলায় যে 8টা বাজে খাওয়া দাওয়া করে ডিউটিতে জায়গা। তো বাবার আস্তে আস্তে হয়তো দেখা যায় একদিন বিকেল হয়, আবার না হয়তো সন্ধ্যা হয়ে যায়।
মনে হয় অনেক
তো সকালেও আমি মামুনি খাইনি স্কুলে যাই গিয়া, দুপুরেও আইসার পরে স্নান করে ইটি করে খাওয়ানো হয়। তো এরকমভাবে আর কি করে দেখানো হয় না, সেই জন্য আর কি খাওয়ার ভিডিও দেখাইতে পারি না। হ্যাঁ, গাছ গাছ দিয়ে কি করবা?
খাওয়া যায় বলে এটাই তো নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে যাইবে।
এটা কত বড়,
হুম।
এটা চারটা আবার এদিকে
সূর্য সূর্য যে আস্তে আস্তে আর একটু হইব, মানে রোদ উঠবো আর গাঢ় হয়ে যাবো, মানে হালকা এখন দেখা যায় কুয়াশার জন্য।
আমরা যাই
তো 3-4 দিন ধরে আর কি কুয়াশাটা বেশি বানছে, আর ঠান্ডাও, মানে বিকেল সূর্য ডুবার সাথে সাথে বিকেল থেকে যেরকম ঠান্ডা পড়ে, মানে হাত পা খালি কালে নেই হয়ে ওঠে।
আর সাথে তো যে বাতাস থাকে, এর কারণে একটু ঠান্ডা বেশি লাগে।
আমার ওই দিক দিয়ে আমি
কি দেখো, অনেক পাইপ দিছে, ওই পাশে পাইপ দিছে জানি যে এই পাশে জল আসতে পারে।
গেল।
এই যে
ওই যে একটা জল যায় না।
এই জন্য এখানে এই যে পাইপ দিয়ে দিছে, জানি ওই জায়গার জল এই জায়গায় আসতে পারে, সেই কারণে।
আমি এখন ওই দিক দিয়েও দেখো আর এই দিক দিয়েও দেখো।
দেখো
মা,
আর এই যে মূলে গেছে, এইগুলো কত বড় বড় হয়ে গেছে গা।
আমি একটা কথা কই তোমারে।
কি?
হাসির।
না বাড়িতে যাই গা, কুয়াশা মাথার মধ্যে পড়লে ঠান্ডা লাগবে না। অমনি না রে, ই মূলো ফুল, ওই যে একটা ফেসা, তো কাছে গেতে উড়ে যাইব মনে হয়।
যেইখানে দাঁড়াই সেখানে সূর্য দাঁড়ায় কেন?
দাঁড়ায় দেখে এইদিকে ঘুরলো ফেসাটা,
বড় গো সাথে যায় না, ছোট গো সাথে যায়?
সবার সাথেই যায়।
তাহলে আমার সাথে আগে যায় কেন?
ওই যে উড়ে গেল, ওই গেছে যে বুঝবো। ওই যে মামুনি আবার ভক্ত পালানে যাওয়ার কথা কইছিল, কিন্তু কুয়াশা গেলে ওদিকে ভিজে যাম গা সরিষা খেতে, এই কারণে যাবো না, এখন বাড়িতে যাই।
দাও গা।
শুধু বেরিয়ে আছে, ছাগল নাই। তো ওই যে ঠান্ডা কুয়াশা, তো এর কারণে আর কি সকাল সকাল আর কি বেরিয়ে বের করা হয় নাই। এখন তিনটা শুধু বেরিয়ে আছে, বেরিয়ে বের করবো একটু পরে, মানে হালকা একটু রোদ উঠলে পরে, কারণ চকে দিলে তো চকে এলো কুয়াশায় ঘাস ভিজা রইছে, সেই কারণে আর কি আরই করে নাই। তো ই করব, হালকা একটু রোদ উঠলে পরে তারপরই করব।
আমার পকেটে
তো বাড়িতে যাই সব করছি, একটু নিচে গেছিলাম, নিচে কুয়াশা, এর জন্য থাকা যায় না।
তুমি কি কোথায় সারবা? এই যে এখন তো মা হল মুরগি খাইতে দিতে যাইবো, চলেন দেখাই। মশা আমাদের এই পাশে হইলো পুকুর নেমা, খুব সুন্দর দেখা যায় ওটা।
চলুন দেখা, এই যে এসে পড়ছে আমার বন্ধুগুলোর সাথে প্রথম দেখা হলো। না বন্ধু, বন্ধু আমার একটা ক্যাট হয়ে গেছে কেন?
কো
এই যে ক্যাট ক্যাট লাগতেছে তো আমার।
ক্যাট লাগে না।
এই না না,
কি
এটা হলো পাতলা পাতলা লাগতেছে কেন?
পাতলা লাগে না, ময়লা পরিষ্কার করে দেওয়া হয়েছে একবারে, যে ময়লা একদম যাতা ছিল। একদিন এর আগে আমি একদিন করছি, আবার কালকে না পরশু দিন হলো মা করছে।
দিদা তো পরশু দিন কালকে এলো না, কালকে না পরশু দিন ময়লাটা পরিষ্কার করে দিছে, এখন একটু লাগতেছে না। কালকে মুরগি কক কক করছে জানো, কক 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 করছে মুরগিকে। বন্ধু কি খাচ্ছ এগুলা? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বন্ধু? কি খাচ্ছ? তোমার জন্য তো আমি কত ই করি, কত আমি কত ভালোবাসি বন্ধু জানো, আমার সোনা বন্ধু। অসুখ বিসুখ হলে তো কে দেখবে আমার বন্ধুটা।
তো এই পাশে সকালবেলায় যা কাজ ইয়া ছিল টুকটাক করা শেষ হয়েছে, তারপর হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করছি। তো আজকে সকালে হচ্ছে রুটি খাইছি না মামনি। তো এখন একটু বসে দিছি, এই যে স্নান দান করছি, একটু বেলা হয়েছে, মামুনিরও করিয়ে দিছি। মামুনি আবার আমার কথা রিপিট করবে আনছে, আবার হাসে। তো মামুনি হচ্ছে কিনে বইছো তুমি?
জামার মামপট, এই মামপটটা তো আমরা এই যে হলো একটা দোকান থেকে কিনছি।
জামা আর মামপট কিনছি।
তো
তো মামুনি তো যে স্কুলে জল নিয়ে যেতে হয় নয় বারবার আবার বাইরে কি বেরোয়, এর কারণে কইছি একটা মামপট কিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো মামপট তো লাগে আছে, কিন্তু মানে ওগুলো তো আর স্কুলে নিয়ে যাওয়া যায় না, তো সেই কারণে যে আজকে একটা মামপট কিনা হয়েছে, ইয়ে হয়েছিল।
আমি একটা বেগুনি পাবো। এই পাশে তো একটা হলো জামা, এই যে
আর এটা হলো হাতা,
হাতাটা, তারপরে যে এটা উন্না না মা,
এটা পায়জামা,
এই একটা পায়জামা, তারপর এই একটা
এটা উন্না,
উন্না, একটা জামা, তারপর এটা কি
এটা জামা।
জামা, আর এটা কি?
তো দেখাই, দাঁড়াও,
এই মামপটটা আর ভিতরে আমি জল ভরে আমি খাবো।
এই যে এটা হচ্ছে বাটিকের। তো জামার এটা অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে জামাটা। আর বলা হয় নাই, এটা হচ্ছে মানে বর্দার যে ভক্তর যে ম্যারেজ গেল, তো ওই দিন বর্দার আসছিল, বর্দার সাথে একটা আন্টি আসছিল। তো ওই আন্টির সাথে আমাদের দেখা হয় নাই। ওই দিন অনিমা বৌদিরে নিয়ে হচ্ছে ইয়ে গেছিলাম, পার্লারে গেছিলাম, সেই কারণে তার সাথে দেখা হয় নাই।
মা আমি একটা কথা বলি।
তো সেই আন্টি আমাদের জন্য, আমাদের বলতে আমারে দিছে যে আমার এই ড্রেস দিছে, এটা তো বানাইতে হইব বাটিকের।
মা মা মা
আর অনিমা বৌদিরে ওই থ্রি পিস দিছে, আর বৌদিরে শাড়ি দিছে।
মা মা
তো সেটা হয়তো বর্দা ওই ভিডিওতে দেখছেন, কিন্তু দেখানো হয় নাই আমারটাই। পরে ভাবলাম যে আজকে দেখাই।
মা হলো যখন আন্টি আসছিল না, আমি বলছি আমার মাই তো মির্জাপুর গেছে পার্লারে।
হুম হুম
মা তারপরে আন্টি বলছে কি হলো পার্লারে তোমার মাই গেছে, তুমি যাও নাই কেন?
কি হ্যাঁ তুমি বলো নাই, মাই তো সাজবো না, মামিরে নিয়ে গেছিল সাজানোর জন্য,
সেটা বলছে হ্যাঁ। আমি মামির কথা বলি নাই,
বলো নাই। ও তো এই যে জামাটা কেমন হয়েছে বলবেন,
মা জ্বর ভরে আমি গেটাই।
ই করে নে বইরে নে। তো পুরাটাই এরকম ই করা এই যে, কিন্তু ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, কারণ বাটিকের সেট পইরা মানে জামা কাপড় পইরা অনেক আরাম, অনেক ভাল লাগে।
বাটিকে তাও খুব ভালো লাগে না মা?
এটা যে জামা, এটা হচ্ছে ওড়না, আর এই যে এটা এই জামা বানাইতে হইব মানে পিস, আর যেটা হচ্ছে হাতার পিস।
না দুইটা গোলাপি, এই যে সবুজ, লাল, আর তারপরে অরেঞ্জ।
হুম হ্যাঁ।
জামাটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন।